দ্রব্যমূল্যের দাম, দ্রব্যমূল্য বেড়ে যাওয়া, লাগামহীন হয়ে পড়া, এটা নিয়ে অনেকবার বলেছি। আমি বলেছি এটার সঙ্গে সরাসরি যুক্ত দুটো জিনিস। একটা হলো খেলাপি ঋণ না তুলতে পারা, কারণ খেলাপি ঋণ না তুলতে পারার সাথে ব্যাংকগুলো ফেলিওরের সাথে, টাকা ছাপানো হ্যান ত্যান কারবারের সাথে মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ার একটা ডাইরেক্ট সম্পর্ক আছে। আমি বলেছি যে যদি খেলাপি ঋণ উদ্ধার করা না যায় তাহলে বাংলাদেশের বাজারে মুদ্রাস্ফীতি কমানোর কোনো সম্ভাবনা নাই। আজকে যদি হাফ পার্সেন্ট কমে, কালকে দুই পার্সেন্ট বেড়ে যাবে, এভাবে চলতে থাকবে। এরকম সম্পর্ক ডাইরেক্ট খেলাপি ঋণ তোলার সাথে। অথচ আজ পর্যন্ত প্রায় দেড় বছর হতে চললো ইউনূস সরকার খেলাপি ঋণ কিভাবে উদ্ধার করা হবে তাই নিয়ে কোনো ধরনের কর্মসূচি, প্রোগ্রাম না ওনার আছে, না অর্থমন্ত্রীর আছে, না গভর্নরের আছে, ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এটা তাদের ইস্যু না। সবসময় এটাকে তারা চাপা দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, বিদেশি কত টাকা পাচার হচ্ছে এটাকে নিয়ে আসবো, যেন বিদেশের টাকা পাচার করাটা ফেরত আনাটার সাথে বোধহয় খেলাপি উদ্ধারের কোনো সম্পর্ক আছে না। দুটো আলাদা ইস্যু, আলাদা আলাদাভাবে দুটো সলভ করতে হবে। উনি এটার ফাঁকে এটাকে চাপা দেওয়ার জন্য দেখাচ্ছেন না ফরেন ইয়ে প্রবাসীর আয় ফেরত আসতেছে। সো অ্যাকচুয়ালি প্রবাসী ফিরে আসছে বলেই বাংলাদেশ ইকোনমিতে এখন একটু চলতে পারতেছে। অলরেডি অর্থমন্ত্রী একটা ইঙ্গিত দিয়ে দিচ্ছে, বড় করে বলে নাই, হেডলাইনটা বলছে আগামী তিন মাসের মধ্যে একটা ক্রাইসিস আসতেছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস। এর বেশি কিছু বলে নাই। ফলে বুঝতে পারছেন এই প্রবলেমগুলো আছে। সার কথা হলো দ্রব্যমূল্য, যে সাবজেক্টটা নিয়ে এখন আমি বাকি কথা বলবো, দ্রব্যমূল্যের বিষয়টা মারাত্মক হয়ে আছে। এই অবস্থায় আমাদের বাণিজ্য মন্ত্রী একটা ফতোয়া দিচ্ছেন তেলের দামের তো আমরা বাড়াইনি। অলরেডি বাজারে সয়াবিন তেলের দাম, সয়াবিন পাম অয়েল তেলের দাম আর এক দফা দশ বিশ টাকা করে বাড়ায় নিছে এই সিন্ডিকেট। আমি শুরু থেকে বলে আসছি এই বাণিজ্য মন্ত্রীটা এই সিন্ডিকেটের একটা অংশ। বাণিজ্য মন্ত্রী এই সিন্ডিকেটের লোকেরা, প্রথম কথা হলো যে কেন তেল বিক্রিতে সিন্ডিকেট থাকবে? যদি সিন্ডিকেট থাকবে তাহলে কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কোনো সম্ভাবনা আছে? দ্রব্যমূল্যের আর একটা কারণ আমি বলেছি চাঁদাবাজি। সিন্ডিকেটও আরেক ধরনের চাঁদাবাজি। সিন্ডিকেট মানে হলো বিক্রেতারা নিজেরা মিললে, সব বিক্রেতারা অ্যালায়েন্স করছে। সমিতি মানে বিক্রেতাদের সমিতি মানে অ্যালায়েন্স মানে সিন্ডিকেট, সমিতিটাই সিন্ডিকেট অ্যাকচুয়ালি। এই ব্যাপারে সিন্ডিকেট হয়ে যাচ্ছে শেখ হাসিনার আমল থেকে। কোন একটা কুতুব আছে, আমি নাম বলতেছি না, অক্সফোর্ড থেকে ডিগ্রি করে আসছে। আরে বাবারে, আমার সহপাঠী ছিল বেনজির ভুট্টো, গর্ব করে। এ হলো এইটার নাটের গুরু। ও বুদ্ধি দিচ্ছে যদি বাজারের তেলটা আমরা যদি একসাথে মিলে ঠিক করে তেলের দাম ঠিক করে যদি বাজারে ছাড়ি, পুরো বাজারটা কন্ট্রোল করে রাখবো, তাহলে আমরা ঠিক করবো বাজারে কত দামে তেল বিক্রি হবে। এই আইডিয়াটা আসছে আন্তর্জাতিক বাজারে মাটির নিচে তেল, গাড়ি ঘোড়া চলার যে তেল, ওই তেলের বাজারে এখন সিন্ডিকেট আছে। কিন্তু ওই সিন্ডিকেটটা এখন মৃত, কারণ একশো সত্তর ডলারের তেল যখন ছিল তখন এই সিন্ডিকেট ছিল।
কিন্তু তেলের যখন বিক্রি কমে গেছে, ইকোনমি সেই তুলনায় কমে গেছে, ঢলে পড়ছে, তখন এই যে পঞ্চাশ ডলারের তেল বেচা শুরু হয়েছে, এখন পঞ্চাশ থেকে আশির মধ্যে, সত্তরের মধ্যে ঘোরাফেরা করতেছে, এর উপর উঠানো যাচ্ছে না। ফলে ওই সিন্ডিকেট বাড়ছে, ফলে ওইটার সঙ্গে এটা আবার তুলনা হবে না। এনিওয়ে, সার কথা হলো যে তারাই সিন্ডিকেট থেকে ইয়ে করবে। এই সিন্ডিকেটের সাথে সরাসরি সম্পর্কিত, ডাইরেক্ট ইনডাইরেক্ট যেভাবে বলেন না কেন, আমাদের এই বাণিজ্য মন্ত্রী। এবং এটা কি জানে না আমাদের ইয়া? দুটা লোক জানে সুনির্দিষ্ট করে, একটা ইউনূস সাহেব জানে, আর একটা হলো আসিফ নজরুল জানে। কেন? ঘটনা শুরু ইউনূস সাহেব তো বলেছে সংসার করা দেখানো, আমি বিরাট কিছু একটা করতে আসি, দেখো না বিদেশি কেউ আসলে তাকে নিয়ে আমি গ্রাফিতি দেখাতে এনেছি। গ্রাফিতি মানে দেওয়াল লিখন, বাংলায় যেটাকে বলি আমরা। জুলাই আগস্টের মুভমেন্টের সময় যা কিছু দেওয়াল লিখন ছিল সেটা অনেক সময় যদি চিত্র লেখন হয় তাহলে তো আরো ভালো। এটারই ফর্মাল লেখার নাম ইন্টারন্যাশনাল বাজারে, ওটার নাম হলো গ্রাফিতি। ইউনূস সাহেবের খুব শখ বিদেশি সব মেহমানদের ডেকে নিয়ে এসে গ্রাফিতি দেখার। এখন সমস্যা হলো গ্রাফিতিগুলো যদি এগুলো করতে হয়, এগুলো তার প্রফেশনাল কাজ, পয়সা দিবে কে, চান্দা দিবে কে? এই চান্দাটাই জোগাড় করে দিয়েছিলেন আসিফ নজরুল ব্যবসায়ীদের কাছ থেকে। সেই ব্যবসায়ীদেরই প্রতিনিধি হিসেবে বাণিজ্য মন্ত্রী নিয়োগ পাইছেন। হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা। ফলে এটা একটা আনটাচড জায়গা রয়ে গেছে, আর এটার সাথে ডাইরেক্ট রিলেটেড হলো এই তেলের বাজার, ভোজ্য তেলের বাজারটা। বাকিটা আপনারা বুঝে নেন। ফলে সিন্ডিকেটটা একদম অটুট হয়ে টিকে আছে, এটা কখনোই কেউ ভাঙার চেষ্টা করেন নাই। ইউনূস সাহেব তো আরোই না, এটাকে কি করে পাশ কাটায় যাওয়া যায়? আমার জানা মতে সমাজে যত কিছু অনুষ্ঠান হয়, এই লোক যেচে গিয়ে সেখানে চাঁদা দেয়, সেটা এখন মাজার কমিটির হোক আর সাংস্কৃতিক অনুষ্ঠান হোক কি নাটক পাড়ায় কোনো নাটক হোক না কেন, উনি এক পায়ে খাড়া ওখানে চাঁদা দিতে, ফাইন্যান্স করতে। ফলে বুঝতেই পারছেন অরিজিনাল জায়গাটা কোথায়। এবং ইউনূস সাহেবের যেন একেবারে অঘোষিত নীতি হলো যে আমরা সিন্ডিকেট ভাঙবো না, আমার চান্দা দরকার। এটা হচ্ছে মূল কারণ। আজকে দামটা বাড়ায় নিয়ে আজকে বাণিজ্যমন্ত্রী বলতেছে সরকার তো বাড়ায় না, অ্যাজ if আমরা জানি না, এটা আমাদের ব্যাপার না। তাই কি? তা আমার আপনি বলতে যাচ্ছেন যে বাংলাদেশে যদি এরকম সিন্ডিকেট হয়, এসেনশিয়াল কমোডিটি বলে একটা আলাদা ক্যাটাগরি আছে, যেগুলা মানুষের ডেইলি নিডেড পণ্য, তার মধ্যে ভোজ্য তেল একটা, চালের দাম একটা। আপনি সেই হিসাবে মানে বাংলাদেশের এটাকে মানে নিতে হয়েছে সরকারকে বহুদিন থেকেই যে ভোজ্য তেলের দামটা কন্ট্রোল করতে হবে। কন্ট্রোলে আনার জন্য ওনাদেরকে একটা টিসিবি বলে আলাদা দোকান থেকে বাইরে থেকে তেল নিয়ে এসে এই দামটাকে কন্ট্রোল করার জন্য এইটা ছিল ইনস্ট্রুমেন্টাল, কিন্তু এইটাকে তারা ঠিক মতন ইউজ করেনি।
বুঝতে পারছেন কেন করে না? আর উনি এখন বয়ান দিতেছেন যে না, আমরা করি নাই। আমরা করি মানেটা কি? মানে বাজারে ভোজ্য তেলের দাম বেড়ে গেলে আপনার কিছু যায় আসে না, এটা বলতে যাচ্ছেন? বলেন, সেটা পরিষ্কার করে বলেন না কেন? পিছলানি কথা বলেন কেন? খুব বুদ্ধিমান আপনি, আপনার বুঝতে পারেন নাকি আপনার কথার মারপ্যাচগুলো কি? আর পিছনে আপনার ইয়ে উপদেষ্টা পর্যন্ত সবার সাপোর্ট আছে, সেই জন্য সবার চাঁদা দিয়ে আপনি সব ঠিক করে হেলাইবেন পুরা সমাজকে। আর এক্সট্রা বাজারে গেলে প্রথমেই আপনি অভাব ঘটায় দিবেন, দোকানে সাপ্লাই নেই, ডিস্ট্রিবিউটার বাজারে তেল ছাড় নেই। কারণ এখানেও মূল যে যারা প্রডিউসার, আর তার মাঝখানে মাটির নিচে তেলের মতন আর একটা গোষ্ঠী আছে, তারা ভুয়া ক্রেতা, কোম্পানির কাছ থেকে তেলটা কিনছে কাগজপত্রে। তেল কিন্তু কোম্পানির ঘরেই আছে, তেল কোম্পানির গোডাউনেই আছে, তাকে পয়সা দিয়ে তেলটা এবার ডিস্ট্রিবিউটার তাদের কাছ থেকে নিয়ে যাবে। নাম নাম কাবস্তে কিন্তু তেল কিন্তু বিক্রি হবে তেল ফ্যাক্টরির গোডাউন থেকেই, কিন্তু মাঝখানে এগুলোর নাম হবে তাদের। এইসব কারবার দিয়ে আপনি ভোজ্য তেলটাকে বাজার চালাইতেছেন, আর এটারই সাপোর্টার হয়ে গেছে কার্যত এই ইউনূস সরকার নিজেই। এখন আপনারা পাবলিকরা এটা নিয়ে কি করবেন আপনাদেরই বোঝার ব্যাপার, কি করতে হবে বুঝেন। ফলে এই যে দাবিটা করছেন এত বড় গলায়, তেলের দাম বাড়ছে আমরা জানি না, আমরা বাড়াই নাই, এটা একটা রীতিমতো দায়িত্ব জ্ঞানহীন অযোগ্য লোক। ইউনূস সাহেব, ইউনূস সরকারের মন্ত্রী একজন এই ভাষায় কথা বলেছে, এর দায় ইউনূস সাহেবকে নিতে হবে। ইউনূস সাহেব এটা নিয়ে কি করে এটা দেখার অপেক্ষায় থাকবো আমরা। Thank you.